আজকে কাতান শাড়ি মেলায় দেখা গেল ঢালিউডের লেডি সুপারস্টার শবনম বুবলি এবং জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটার বারিশা হক, সাথে ছিল কোরিওগ্রাফার গৌতম সাহা দাদা। আজকে বুবলি আপুর লুকটা মানে এতটা সুন্দর, আমার দেখা সবচেয়ে বেস্ট লুক হচ্ছে এটা। বাসন্তী কালারের শাড়ি, খোলা চুল, তাকে অসম্ভব সুন্দর লাগে। সে যদি চুল বাঁধে কেমন যেন একটু শুকনা বেশিই লাগে, চুল ছাড়া অনেকে অনেক বেশি সুন্দর লাগে। আজকে কাতান শাড়ি মেলায় তারা গিয়েছেন একটি শোরুম উদ্বোধন করতে। ওই শোরুমটাই ওখানে পুরাই ক্রাউড। জনপ্রিয়তা বুঝি এটাই বলে, জনপ্রিয়তা দেখে এখন মানুষ তাদেরকে এক নজর দেখার জন্য পুরো ভিড় জমেছে। দর্শক ভক্ত না থাকলে কি আর জনপ্রিয়তা বলে? দর্শক ভক্ত যাদেরই আছে তাদেরকেই জনপ্রিয়।
সেইখানে এতটা জ মানে জনপ্রিয়তা থাকলে তো এমনই হবে, এত ক্রাউড, এত মানুষ যে শুধু শবনম বুবলিকে একটু দেখার জন্য এসেছেন। দেখতে পারেনি, অনেক ভিড়ের মধ্যে অনেক ভিড় ছিল, পুলিশ প্রোটোকল লাগতে হয়েছে, অনেক অনেক ইয়ে হয়েছে, ঝামেলা হয়ে গিয়েছে। সেখানে একটা ছোট জায়গা ছিল তাই। এখন বর্তমানে সবচেয়ে ভালো ভালো কাজ করছেন নাম্বার ওয়ান ব্র্যান্ড প্রমোটার বারিশা হক, গৌতম সাহা দাদা এবং বুবলি। এই টিমটার মধ্যে একটা জিনিস ভালো কি জানেন, তারা ভদ্র, মার্জিত, শিক্ষিত, তাদের পারিবারিক শিক্ষা আছে, তারা কখনো কাউকে বুলিং করে না, কাউকে অপমান করে কথা বলে না, কাউকে ছোট করে কথা বলে না। এই তিনজন না মেন্টালিটি একরকম হয়ে গিয়েছে। কিন্তু আগে যখন অপু বিশ্বাস কাজ করতো ওই দুইজন একরকম থাকলে অপু বিশ্বাস ছিল আরেকদিকে। অপু বিশ্বাস সবসময় মানুষকে ছোট করার কথা বলার চেষ্টা করে, সবসময় সবাইকে অপমান করা করে কথা বলার চেষ্টা করে, নিজেকে অনেক কিছু মনে করে, করতেই পারে সে অনেক কিছু। তাই জন্য রিসেন্ট আরেকটি ওই একটি মুভির প্রেস ইয়াতে গিয়েছে, প্রেস মিটে গিয়েছে, আপনারা জানেন সিক্রেট সিনেমার। সেখানে আমাদের অপু বিশ্বাস সাংবাদিক প্রশ্ন করে, দিদি এই বর্তমানে শাকিব খানের সংসার আপনার কেমন চলছে? এই ছবিটা দেখছেন যে, এই ছবিটা দেখেন, এটা যখন সাংবাদিক কথাটা বললো তখন ওনার না মুড অফ হয়ে গেল হঠাৎ করে। হঠাৎ করে একটা হতাশার কালো ছাপ ওনার চেহারার মধ্যে ফুটে উঠেছে। ধাপ করে উনি তো চালাক, সিগনেচার একটা হাসি দিয়ে হা হা করে একটা হাসি দিয়ে প্রশ্নটা এড়িয়ে গিয়েছে। কারণ কীভাবে বলবো, বর্তমান তো সংসার তার সাথে নাই, বর্তমানকে দুই হাজার ষোলো সালে চ্যাপ্টার ক্লোজ। ছেলে ছেলের কারণে একটু একটু দেখা করতো, হয়তো শাকিব খান দেখা করতো, মানে ছেলেকে দেখতে গেলে ওই বাসায় যেত, একটু মোরগ পোলাও খাইতো, সম্মান দিত শাকিব খান, ওইটা নিয়ে সে তিলকে তাল বাড়াচ্ছিল। যখন দেখতেছে বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে শাকিব খানের বর্তমান বা বুবলি, এগুলো নিয়ে বুবলির সাথে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, বুবলির সাথে ভালোবেসে বিয়ে করেছে, বুবলির সাথে সংসার করতেছে, বুবলি এখন শাকিব খানের বাসায় এই একটা বছর শাকিব খানের সাথে বাসায় আছেন, শাকিব খানের সাথে সংসার করছেন, কন্টিনিউ ওই বাসায় আছেন। এটা তো অপু বিশ্বাস জানে, অপু বিশ্বাস শাকিব খানের বাসায় এখন এলাও না, একদমই যাওয়া নিষেধ। আগে টুকটাক যেতে পারতো, তখন বুবলির সাথে একটু মনোমালিন্য দূরত্ব ছিল, এখন তো দূরত্ব নাই, ওরা খুবই ভালোভাবে সংসার করতেছে। অপু বিশ্বাস ওই ছেলের সাথে যে শাকিব খান দেখা করতে যেত, ওইটাকে মানুষকে রটাই ফটাই বলতো যে শাকিব খান ওর সাথে সংসার করতেছে। এটা তো ওপেন সবার কাছে, কত ইন্টারভিউতে বলেছে তাদের ডিভোর্স হয়ে গিয়েছে, হ্যাঁ আমার ডিভোর্স হয়ে গেছে, হ্যাঁ দুই বছর হয়েছে ডিভোর্স, হ্যাঁ পেপার দিয়েছে, হ্যাঁ সাত লক্ষ টাকা রফা দফা হয়ে গিয়েছে, সব কিছু অপু বিশ্বাস বলেছে। এখন একটা ডিভোর্সি মেয়ে, তারপর তো তাদের বিয়েটা বৈধ না, হিন্দু মুসলিম।
সে তার ছেলের নামও বলে রামদেব, দেব দেবীর সাথে মিলিয়ে রেখেছে। তো সে মহিলার সাথে শাকিব খান সংসার করবে? সাংবাদিকরা কেন জানি সাবেক জানে একটা ডিভোর্সি বউ, তাকে আবার মানে বারবার শাকিব খানের প্রশ্ন জিজ্ঞেস করেন। আবার বলে যে শাকিব খান কি জানে আপনার যে পার্লার উদ্বোধনী করতেছেন এটা শাকিব খান জানে? তো একজন প্রাক্তন বউ, সে পার্লার উদ্বোধনী দেখ বা কোথায় যাক না যাক, এটা তো তার দেখার বিষয় না, সেটা তার দেখার রাইটও না, সে শাসন করার রাইটও নাই, তার কোনো অধিকারই নেই শাকিব খান এগুলো জানার। তার রাইট আছে, অধিকার আছে তার ছেলে কি করতেছে, তার ছেলে কোথায় যাচ্ছে না যাচ্ছে। এই যে মানে এগুলো হচ্ছে মেন সাংবাদিক না, এগুলো হচ্ছে ইউটিউবার ফোন সাংবাদিক। এই সাংবাদিকের জন্য বড় বড় সাংবাদিকের মান সম্মান যাচ্ছে। আর জানা উচিত যে কাকে কি প্রশ্ন করতে হবে। একজন ডিভোর্সি মহিলাকে তাকে মানে তার স্বামী জানতে হবে সে পার্লার উদ্বোধনী দিয়েছেন, মানে ওই পার্লার খুলতেছেন, ব্যবসা বাড়াচ্ছেন, আর একটা সিনেমা করতেছেন, বিভ্রান্ত করে। বুবলি যখন তার সংসার নিয়ে কথা বলেন তখন অপভক্তরা ছোট করেন, কিন্তু বুবলি করার কথা, বুবলি করবে, বুবলির সাথে রাইট আছে, বুবলি প্রমাণ, একটা পর একটা প্রমাণ, যখন একটা প্রমাণ দেয় তখন পুরো দুনিয়া উল্টে যায়, তারা এটা নিতেই পারে না। বুবলি সংসার করতেছে না মেনে নিতে, রিয়েলিটিটা ওরা মেনে নিচ্ছে না। যাই হোক, সব শুভকামনা রইল সবার জন্য।